আসসালামু আলাইকুম, আমি সুলতান। কেমন আছেন সবাই? অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে পাসপোর্ট বা অন্যান্য কোনো ডকুমেন্ট থাকলে গেম দেওয়ার সময় কি কি সমস্যা হতে পারে। আসলে যদি আপনার কাছে পাসপোর্ট, টিআরসি বা অন্য কোনো যে কোনো ডকুমেন্ট, যে যেসব ডকুমেন্ট আপনাকে প্রমাণ করবে আপনি কোথা থেকে আসছেন, এরকম কোনো ডকুমেন্ট যদি আপনাকে পাই বা আপনার কাছে পাই, তাহলে অবশ্যই আপনাকে ওই দেশে ব্যাক দিয়ে দিবে এবং এটা বড় ধরনের সমস্যায় পড়ে যাবেন।
আপনারা আবার বলতে পারেন যে ডকুমেন্ট থাকলে আসলে ওই সমস্যাটা কি? ডকুমেন্ট থাকলে আপনার সমস্যা, পুলিশরা ডকুমেন্টই খুঁজে, আপনার শরীর এবং আপনার মোবাইল খুঁজবে যে কোনো ধরনের ডকুমেন্ট পাওয়া যায় নাকি। ওই ডকুমেন্টের উপর ভিত্তি করে আপনি কোথা থেকে আসছেন। আবার যদি কোনোভাবে পাসপোর্ট পেয়ে যায় তাহলে আপনাকে ওই পাসপোর্টের ছবি বা অন্য কোনো কিছু যদি পেয়ে যায় তাহলে ওইটা দিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, তারা টিকিট কাটবে। যদি কোনোভাবে পাসপোর্ট পেয়ে যায় তাহলে ওই পাসপোর্ট দিয়ে টিকিট কেটে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। তাই সবাই চেষ্টা করবেন এবং ভালো করে চেক দিবেন যে গেম দেওয়ার আগে আপনার সাথে কোনো ধরনের ডকুমেন্ট আছে কিনা। মোবাইলে কোনো ধরনের ছবি রাখবেন না। ওনারা ফেসবুকে ঢুকবে না এবং গ্যালারিতে শুধু ঢুকবে এবং ম্যাপে ঢুকবে। আপনারা তাই গ্যালারিতে কোনো ধরনের ছবি, কোনো ডকুমেন্ট রাখবেন না।
তাই আপনারা চেষ্টা করবেন যে আপনাদের সাথে যেন কোনো ধরনের ডকুমেন্ট থাকে না এবং কোনো ধরনের ডকুমেন্ট নিয়ে আসার চেষ্টা করবেন না। এখন একটা ঘটনা বলি, আমার সামনেই ঘটে যাওয়া একটি ঘটনা। সেটা হলো, আমি যখন ক্রোয়েশিয়া বর্ডারে ধরা খাই তখন আজারবাইজানের এক লোক, তার সাথে পাসপোর্ট ছিল এবং তাকে সরাসরি আজারবাইজান ডিপোর্ট করে দেয়। আর যদিও আপনাদের কখনো ডিপোর্ট করে যদি পেপার না পাই, তাহলে আপনাকে পেছনের দেশ, যে দেশ থেকে আসছেন বড় জোর ওই পর্যন্ত আপনাকে ডিপোর্ট করতে পারবে। আর যদিও কোনোভাবে কোনো ধরনের ডকুমেন্ট বা পাসপোর্ট যদি পেয়ে যায়, তাহলে আপনাকে সরাসরি বাংলাদেশ ডিপোর্ট করে দিবে বা যে দেশে থেকে আসছেন আপনাকে ওই দেশেই ডিপোর্ট করে দেওয়া হবে। আর যদি কোম্পানি কোনো পেপার বা অন্য কোনো ডকুমেন্ট পায়, টিআরসি এই ধরনের পেপার পাইলে কোম্পানির সাথে যোগাযোগ করে কোম্পানির কাছে ডিপোর্ট করে দিবে এবং কোম্পানি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ব্যাক দিয়ে দিবে।
কোম্পানি আপনাকে রাখবে না। তবে মাঝে মাঝে কিছু কোম্পানি রাখতেও পারে, তো বেশিরভাগ কোম্পানি রাখে না। তাই আপনারা চেষ্টা করবেন গেম দেওয়ার আগে যত ধরনের পেপার, পাসপোর্ট এগুলা ফালিয়ে দেওয়ার, অথবা আপনারা ডিএসএল করে আগে থেকেই আপনাদের পরিচিত কাউকে যে দেশে যাবেন ওই দেশে পাঠিয়ে রাখবেন।
এবং আপনারা বাংলাদেশি কোনো টাকা রাখার চেষ্টা করবেন না, কারণ যদি বাংলাদেশি টাকা পেয়ে যায় তাহলে আপনাকে স্মাগলার ভাববে। টাকা পয়সা রাখার কোনো প্রয়োজন নেই। আমার কাছে শুধু ইউরো আসাল এই পঞ্চান্ন ষাট ইউরোর মতো, তাই আমাকে বিভিন্ন ধরনের প্রশ্নে হেনস্থা করেছে, যে বলছে যে তুই এই ইউরো কোথায় থেকে পাইলি, কিভাবে পাইলি, এগুলা কোথায় থেকে পাইলাম, কিভাবে পাইলাম, সব কিছু লিখছে। আমার কাছে কত টাকা আছিল সব কিছু তারা নোট করছে এবং আমাকে তারা একটা পেপার দিয়ে ছবি তুলে রেখে দিচ্ছে। তাই আপনারা আবেগের বশে বাংলাদেশি টাকা বা অন্য কোনো দেশি টাকা রাখার চেষ্টা করবেন না। ইউরো রাখলেই, ইউরো প্রয়োজনীয় জিনিস, ইউরো রাখলে আপনাকে বিভিন্ন প্রশ্নের হেনস্থা হতে হবে। আর বাংলাদেশি টাকা রাখলে আপনি আপনাকে স্মাগলার ভাবে বিভিন্ন ধরনের সমস্যা করতে পারে।
এটাই ছিল মূল তথ্য যে আপনারা পেপার নিয়ে আসবেন না, পেপার নিয়ে আসলে বড় ধরনের সমস্যায় পড়ে যাবেন। যাই হোক, আসসালামু আলাইকুম।